আমার মতো মা যেন আর কখনো সন্তান না হারায়। আমার ছেলে যে হেফাজতের আন্দোলনে মারা গেছে, এই হেফাজতের আন্দোলনের কথাটা আমি বলতে পারি নাই। একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, কি অ্যাক্সিডেন্ট প্রশ্নবোধক চিহ্ন, বলতে পারি নাই।
খুব আদরের সন্তান ছিলেন আমার বড় ভাই। আমার বড় ভাই কিন্তু, আমার বাবা যখন গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন, আমার বড় ভাইয়ের অনেক প্রাইজ আছে যে সে এইটা থেকে পেয়েছে, ওটা থেকে পেয়েছে। সে খুব প্রতিভাবান একজন মানুষ ছিলেন। আমার ভাই অনেক সুন্দর গান করতেন এবং অঙ্কে উনি অনেক ভালো ছিলেন। উনি কিন্তু ম্যাথ অলিম্পিয়াডের অনেকগুলো ওনার পুরস্কার আছেন এবং উনি মেন্টরও ছিলেন। তো সেইভাবে স্বাভাবিকভাবেই আমার বড় ভাই বুয়েটে পড়েছেন, বুয়েট সিএসসি জিরো নাইন ব্যাচে, বুয়েটের একটা স্টুডেন্ট, তার মানে অবশ্যই তার মেধা অন্য অন্যরকম বা অন্য লেভেলের। তো এই ঘটনাটা দু হাজার তেরো সালের পাঁচই মে যখন হয়, আমি রাত দুটোর দিকে জানতে পারি যে আমার ভাইয়া আসলে আর বেঁচে নেই। আমার মা যখন বাসায় ফিরেন তখন জানতে পারি, আপনারা নিশ্চয়ই ওনার কাছ থেকে শুনেছেন। তো যখন জানলাম যে আমার কখনো এটা বিশ্বাস হয় নাই যে আমার ভাইয়া এভাবে মারা যাবেন, বা রাত দশটায় যখন শুনেছি যে মাথায় গুলি লেগেছে, তখনও আমার বিশ্বাস হয়নি যে ভাইয়া মারা গিয়েছেন। মানে আমার মনে হয়েছে যে না, বেঁচে থাকবেন, মারা যাওয়ার কথা না। তো পরদিন পরদিন আর কি, I mean ছয়ই মে আমরা যখন বাদ ফজর আমরা, আমি আর আম্মু যখন লাশ খুঁজতে বের হলাম এবং আমরা একটু খোঁজাখুঁজির পরে ঢাকা মেডিকেল কলেজ মর্গে ভাইয়ার লাশটা পেলাম। নিথর একটা দেহ। আমার ভাইয়া অনেক লম্বা ছিলেন এবং তার ইনজুরিগুলো কিছু কিছু বোঝা যাচ্ছিল যে এখান থেকে এখানে গুলি করে পিছনে ভেইন কেটে বের হয়ে গিয়েছে। সো উনি রক্তক্ষরণেই উনি মারা গিয়েছেন। এবং আমি উনার লাশ নিয়ে যারা ছিলেন, মানে তানভীর ভাইয়ার কথা যে বলা আছে, তানভীর ভাইয়া হচ্ছে উনি, আমি ওনাদের জিজ্ঞেস করেছিলাম যে ভাইয়া কি আর কোনো নড়াচড়া করেছেন কিনা, কথা বলেছেন কিনা, কিংবা পানিও খেতে চেয়েছেন কিনা। আমার ভাইয়া এরপর আর কোনো সাড়া শব্দ করেননি, তার মানে বোঝা যাচ্ছে উনি স্পট ডেড ছিলেন। আমার ভাইয়া আসলে আমার মেন্টর ছিলেন। আমার আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার প্রকৌশলে গ্র্যাজুয়েশন শেষ করে এখন গবেষক হিসেবে কাজ করছি। আমার পড়ালেখা বা অঙ্কের প্রতি ভালোবাসা বা প্রযুক্তির প্রতি ভালোবাসা, এটা আমার ভাইয়ার কাছ থেকেই এসেছে।